আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য ভিন্নধর্মী কিছু কানের দুল নিয়ে আসার এবং নিত্য নতুন কানের দুল নিয়ে আসার। তবে আজকে ব্যতিক্রম না, আজও আজও নিয়ে এসেছি আপনাদের জন্য খুবই সুন্দর এবং নতুন কিছু কানের দুল। তো চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটা। তো প্রথমেই দুই আনার দেখুন এত সুন্দর একটা কিউট ডিজাইন, সাড়ে চোদ্দ হাজার প্লাস পড়ছে পাতা স্টাইলের মধ্যে। এই দুলটা দেখুন, ওয়াও, তিন আনার মধ্যে এত কিউট একটা রিং কোয়ালিটির নতুন ডিজাইন। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অনায়াসে নিয়ে নিতে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। জাস্ট দেখুন, এগুলো কিন্তু ছোট্ট সোনামণিদের জন্য পারফেক্ট হবে। এরপর এই দুলটা দেখুন, একদমই খুবই সুন্দর একটা আনকমন ডিজাইন। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, অনেক সুন্দর কিন্তু আনকমন একটা ডিজাইন। চাইলে কিন্তু আপনারা যারাই কেনা দুইটা দুই ফোড়া তিন ফোড়া করা আছে তারা এটা নিয়ে নিতে পারেন। এরপর এই ডিজাইনগুলো দেখুন, ওয়াও, একসাথে কিন্তু চার জোড়া দেখাচ্ছি আমি। আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। দুই আনার থেকে আড়াই আনার মধ্যেই এগুলো আছে, এগুলো আপনারা হচ্ছে দুই থেকে আড়াই আনার মধ্যেই ক্রিয়েট করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন। যারা এখানে আনকমন যাচ্ছে তো তারাই কিন্তু এটা নিয়ে নিতে পারেন রাফ ইউজ করার জন্য। এরপর এই ডিজাইনগুলো দেখুন, ওয়াও, এটা কিন্তু আপনার উপর কানে দুল হিসাবে ইউজ করতে পারবেন। বাইশ ক্যারেটে হলমার্ক করা আছে এবং চাইলে কিন্তু নথ হিসাবে ইউজ করা যাবে, অথবা আপনারা চাইলে ছোট্ট সোনামণিদের জন্য এটা অনায়াসেই নিয়ে নিতে পারেন। এরপর গাইস এইটা দেখুন, ওয়াও, সো কিউট একটা ডিজাইন। আমার কাছে তো স্পেশালি এই দুলটা অনেক বেশি ভালো লেগেছে। আপনারা চাইলে এটা দেড় থেকে দুই আনার মধ্যে বানিয়ে নিতে পারবেন। টপে হচ্ছে একটি আনকমন করা হয়েছে পাড়ার মধ্যে জাস্ট। তো গাইস এরপর এইটা দেখুন, একুশ ক্যারেটের দুই আনা তিন রতির মধ্যে এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। চাইলে কিন্তু আপনারা এইটা আনকমন আছে, আপনারা নিয়ে নিতে পারেন এবং রাফ ইউজ করার জন্য বা কলেজগামী যারা কিনা আছে তাদের জন্য এটা একদমই পারফেক্ট হবে। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য খুবই সুন্দর এবং আনকমন কিছু ডিজাইন নিয়ে আসার। বাইশ ক্যারেটের হলমার্ক করা টপ ডিজাইনের তিন আনার মধ্যে আছে এই দুলটি। আপনার হচ্ছে এটা প্রাইসে পড়বে আপনার সাড়ে একুশ হাজার প্লাস এবং স্থানভেদে কিন্তু অনেক তারতম্য আছে। অবশ্যই আপনারা দোকানে গিয়ে যাচাই বাছাই করে নেবেন। এরপর দুই আনার মধ্যে এইটা দেখুন, ওয়াও, সো কিউট একটা ডিজাইন। এটা কিন্তু ছোট করে আপনার উপর কানে দুল হিসাবে ইউজ করে নিতে পারেন, ওজন কম দিয়ে, বা এমনি কানে দিয়ে পরতে পারেন। দারুণ একটা চমৎকার ডিজাইন। এরপর এইটা দেখুন, ওয়াও, এক আনা তিন রতির মধ্যে চমৎকার একটা ডিজাইন। জাস্ট দেখুন খুবই সুন্দর, দুই আনার থেকেও কিন্তু কমে আছে, এটাও দুই আনার থেকেও কমে আছে। আপনারা চাইলে কিন্তু এই দুলগুলো নিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগবে আপনাদের কানে পড়লে। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন নিয়ে আসার। এবং আরেকটা কথা না বললে না, আমি কোনো বিক্রেতা না, আমি জাস্ট হচ্ছে ডিজাইনগুলো, ওজনগুলো এবং প্রাইস জানিয়ে আপনাদেরকে হেল্প করে থাকি। তো আশা করব বুঝতে পেরেছেন। এরপর এইটা দেখুন, ওয়াও, উপর কানে দুল হিসেবে যারাই কেনা পড়তে চাচ্ছেন, উপর কানের দুল নিতে চাচ্ছেন, তো তাদের জন্য এই দুলটি আপনারা হচ্ছে দেড় আনার মধ্যে এগুলো ক্রিয়েট করে নিয়ে নিতে পারেন।
এরপর এই দুলটা দেখুন, ওয়াও, তিন আনার মধ্যেই যারাই কেনা নিতে চাচ্ছেন নিতে পারেন। এটা হচ্ছে বাইশ ক্যারেটের। আপনারা বাইশ ক্যারেটের নেওয়ার অলওয়েজ ট্রাই করবেন, কারণ বাইশ ক্যারেটে নিলে মার যায় না। স্বর্ণ যখন বিক্রি করতে যাবেন তখন কিন্তু আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।